বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের শোনাব ইসলামের চতুর্থ খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহসী চাচাতো ভাই, জামাতা এবং জ্ঞানের দরজা হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। জন্ম ও শৈশব। তিনি জন্মগ্রহণ করেন মক্কায়, কাবা শরীফের ভেতরে, হিজরতের তেইশ বছর আগে। এটি ছিল এমন এক সৌভাগ্য যা আর কোনো মানুষের ভাগ্যে ঘটেনি। তার পিতার নাম আবু তালিব, যিনি ছিলেন নবীজির অভিভাবক, আর মায়ের নাম ফাতিমা বিনতে আসদ। অভাব অনটনের কারণে শৈশবেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চলে আসেন। নবীজির স্নেহ, শিক্ষা ও প্রশিক্ষণে তিনি বড় হন। তাই শৈশব থেকেই তার চরিত্র গড়ে ওঠে অত্যন্ত উচ্চমানের। একদিনের ঘটনা, সেদিন শিশু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বসেছিলেন। হযরত আলী তখন ছোট্ট শিশু। হঠাৎ করে তিনি দেখলেন সবাই মূর্তি পূজা করছে। তখনও কুরআন নাজিল হয়নি। কিন্তু শৈশবেই তিনি গভীরভাবে বুঝতে পারলেন, পাথর, কাঠ বা মাটির তৈরি কোনো মূর্তি কারো ক্ষতি বা উপকার করতে পারে না। তখনই তিনি নিজের মনে দৃঢ় সংকল্প করলেন যে আমি কখনো মূর্তির সামনে মাথা নত করব না। এজন্যই ইতিহাসে বলা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো শিরিক বা মূর্তি পূজার সঙ্গে যুক্ত হননি। তিনি ছিলেন প্রথম কিশোর যিনি নবীজির হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। ছোট বয়স থেকেই আল্লাহর একত্বে বিশ্বাস রাখা ও সত্যকে আঁকড়ে ধরা খুব গুরুত্বপূর্ণ। বয়স ছোট হলেও সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় যদি হৃদয় পরিষ্কার থাকে। ইসলাম গ্রহণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ইসলাম প্রচার শুরু করেন, তখন শিশুদের মধ্যে প্রথম যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেন তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। এরপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি ইসলাম রক্ষায় সর্বদা অগ্রণী ভূমিকা পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির সাহসী চাচাতো ভাই এবং জামাতা। নবীজির প্রিয় কন্যা হযরত ফাতিমার সাথে তার বিবাহ হয়। তাদের সন্তান হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু নবীজির দৌহিত্র, যারা ইসলামের ইতিহাসে বিশেষ মর্যাদার অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। একবার বলেছেন, আলী আমার জন্য যেমন হারুন ছিলেন মুসার জন্য। আরেকবার বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। সাহসিকতা ও বীরত্ব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা। বদর, উহুদ, খন্দক, খাইবার প্রতিটি যুদ্ধে তিনি অসাধারণ সাহস প্রদর্শন করেন। বিশেষ করে খাইবার যুদ্ধের ঘটনা ইতিহাসে অমর। মুসলিম বাহিনী এক পর্যায়ে অগ্রসর হতে পারছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল আমি সেই ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন, আর আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। পরদিন সেই পতাকা তুলে দেওয়া হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। তিনি দরজা ভেঙে খাইবার দুর্গ দখল করেন। এভাবেই তিনি ইসলামী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন এক অদম্য বীর হিসেবে।
জ্ঞান ও বিচার বুদ্ধি। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু শুধু যোদ্ধাই ছিলেন না, ছিলেন গভীর জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। তিনি ছিলেন কুরআন ও হাদিসের মহান ব্যাখ্যাকর্তা। তার বাণী ও উপদেশ আজও মুসলিম উম্মার মাঝে দিশারির মতো আলো ছড়ায়। তার বিখ্যাত কিছু উক্তি হল, ধৈর্য ইমানের সাথে সেই রকম যেমন মাথা দেহের সাথে। মানুষ তার জিভার নিচে লুকানো থাকে। অজ্ঞ মানুষ হল জীবন্ত মৃত। দুনিয়ার পেছনে ছুটো না, দুনিয়া নিজেই তোমার পেছনে আসবে। খিলাফত। হজরত উসমান রাদিয়াল্লাহ তালাহু শহীদ হওয়ার পর পঁয়ত্রিশ হিজরিতে হজরত আলী রাদিয়াল্লাহ তালাহু মুসলিম উম্মার চতুর্থ খলিফা নির্বাচিত হন। তার শাসনকাল ছিল প্রায় পাঁচ বছর। এ সময় উম্মার মধ্যে বিভেদ দেখা দেয়। জামাল ও সিফিনের মতো গৃহযুদ্ধ মুসলমানদের দুর্বল করে দেয়। তবুও হজরত আলী সর্বদা ন্যায়বিচার প্রতিষ্ঠা এবং উম্মার ঐক্যের চেষ্টা করে গেছেন। তিনি রাষ্ট্র পরিচালনায় ছিলেন কঠোর ন্যায়পরায়ণ। একজন সাধারণ নাগরিকের সাথে বিরোধ হলে বিচারককে নির্দেশ দিয়েছিলেন, তাকে যেমন দেখা হবে আমাকেও তেমন দেখা হবে। খলিফা হিসাবে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু একদিন মসজিদে বসে বিচার করছিলেন। সেই সময় তার নিজের ঢাল অর্থাৎ শিল্ড হারিয়ে যায়। কিছুদিন পর দেখা গেল এক ইহুদি লোকের কাছে ঢালটি আছে। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তাকে ডেকে বললেন, এটি আমার ঢাল, তুমি কিভাবে এটি পেলে? ইহুদি বলল, না, এটি আমার ঢাল। মামলা কাজীর সামনে গড়ায়। কাজী শুরাইহ রহিমাহুল্লাহ হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনার কাছে কোনো সাক্ষী আছে যে সাক্ষী প্রমাণ করবে ঢালটি আপনার? হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তার পুত্র হাসান রাকে সাক্ষী হিসেবে ডাকলেন। কিন্তু কাজী বললেন, পুত্রের সাক্ষ্য বাবার পক্ষে গ্রহণযোগ্য নয়। তাই কোনো প্রমাণ না থাকায় কাজী রায় দিলেন যে ঢালটি ইহুদিরই থাকবে। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ন্যায় বিচার মেনে নিলেন, কোনো অভিযোগ করলেন না। এই দৃশ্য দেখে ইহুদি বিস্মিত হয়ে বলল, আপনারা সত্যিই ন্যায়ের জন্যই দাঁড়িয়েছেন। আপনারা ক্ষমতাশালী হয়েও নিজের পক্ষে অন্যায় রায় দেন না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এরপর ইহুদি ইসলাম গ্রহণ করে। সত্যিকারের নেতা ন্যায় বিচার থেকে কখনো সরে আসেন না। ইসলামের ন্যায়ের আদর্শ মানুষের হৃদয়কে স্পর্শ করে, এমনকি শত্রুকেও মুমিন বানিয়ে দেয়। শাহাদাত। চল্লিশ হিজরির রমজান মাসে ইরাকের কুফায় ফজরের নামাজের সময় এক খারিজি তাকে আক্রমণ করে। কিছুদিন চিকিৎসাধীন থাকার পর তিনি শাহাদত বরণ করেন। তার বয়স তখন ছিল তেষট্টি বছর, যেমন বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইন্তেকাল করেছিলেন। বৈশিষ্ট্য ও মর্যাদা। তিনি ছিলেন সাহসী যোদ্ধা, ন্যায়পরায়ণ শাসক এবং প্রজ্ঞাবান জ্ঞানী। তিনি অল্প খেতেন, সাধারণ পোশাক পরতেন, পৃথিবীর ভোগ বিলাস থেকে দূরে থাকতেন। তার শাসনকাল কষ্টকর হলেও তিনি সত্য ন্যায়ের পথে অটল ছিলেন। সমাপ্তি। প্রিয় শ্রোতা, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহস, জ্ঞান, ন্যায় ও আত্মত্যাগের প্রতীক। তার জীবনী আমাদের শেখায় সত্যের জন্য সংগ্রাম করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে আর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, কিন্তু তার নাম, তার দৃষ্টান্ত আর তার জ্ঞান আজও উম্মার হৃদয়ে অমর হয়ে আছে। আল্লাহ আমাদেরকে তার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তাওফিক দান করুন। আমিন।
সুপ্রিয় বন্ধুরা, এমন ইসলামিক আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।